আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ল্যাপটপ ইনফরমেশন দিব ফারুক IT solution থেকে। আমি ফারুক আছি। অনেক ল্যাপটপই আছে, এগুলো একেবারে ফ্রেশ কন্ডিশনের কিছু ল্যাপটপ আছে। যারা একটু কম বাজেটের মধ্যে ভালো ল্যাপটপ চাচ্ছেন, আপনারা সব ধরনের কাজ করবেন, একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে ভালো ল্যাপটপ চাচ্ছেন, আমাদের কাছে অনেক মডেলের ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন নতুন কিছু মডেল আসছে এবং এগুলো Price কনফিগারেশন জানাবো। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, তাহলে ল্যাপটপের ইনফরমেশন সহজেই পাবেন। এখানে ল্যাপটপ আছে T490S, T490S, 16 GB RAM, 256 GB SSD দিয়ে Price রয়েছে অনলি 30,900 টাকা। 30,900 টাকা T490S পাচ্ছেন, একেবারে fully fresh condition, 8 generation i5। চাইলে এগুলাতে এসএসডি আরও আপডেট করা যাবে। এর 256 জিবি রয়েছে এবং এটাতে রয়েছে 16 জিবি র্যাম, যার কারণে আপনি খুব দ্রুত যে কোনো কাজই করতে পারবেন। তারপর এখানে ল্যাপটপ আছে ডেলের মেটালিক বডির ল্যাপটপ আছে 7300, অ্যালুমিনিয়াম বডি। এটা কিন্তু ডিসপ্লেটা অনেক ভালো, একটা গরিলা প্রোটেক্টেড গ্লাস ব্যবহার করা হয়েছে, ফুল টাচ স্ক্রিন। 8 256 জিবি এই ল্যাপটপগুলো আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, মেটালিক বডি, ডেলের silver colour, 7300, 8 generation Core i5। চাইলে র্যাম এসএসডি এটা তো আপডেট করতে পারবেন। এগুলো Price খুবই অফার Price থাকবে। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন কলের মাধ্যমে ডিটেলস জেনে নেবেন। ভিউয়ার্স, এসারের একটা ল্যাপটপ আছে, এসারের Core i3 8 generation, খুবই ভালো। এসারের Core i3 8 generation, full fresh condition আছে। এসার ট্রাভেল মেট সিরিজের ল্যাপটপ, এগুলো কিন্তু আসলে বিজনেস সিরিজের ল্যাপটপ, যে কোনো কাজই করতে পারবেন। 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং পিছনে এসার কিন্তু আসলে এগুলো লংজিভিটি খুবই ভালো। এই ল্যাপটপটা আমরা Price রেখেছি 8 জেনারেশন 8 256 জিবি Core i3 দিয়ে আমরা Price রেখেছি অনলি 19,900 টাকা। অনলি 19,900 টাকা 8 জেনারেশন i3 পাচ্ছেন। এছাড়া ডেলের কিছু ল্যাপটপ আছে, ডেল ল্যাটিচিউডের, এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি পিজে আছে, নতুন রিস্টক হয়েছে। এটা মডেল হচ্ছে 7300, 7300, carbon fibre বডির ল্যাপটপ। বডি স্ট্রাকচারটা অনেক সুন্দর, কার্বন ফাইবার বডি এবং এখানে কিন্তু ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। বেজেলটা দেখতে পাচ্ছেন একেবারে স্লিম, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ব্যাটারি ব্যাকআপ থাকবে 4.5-5 ঘন্টা ব্যাকআপ থাকবে। এবং এটার যে প্রসেসর ব্যবহার করা হয়েছে 8 জেনারেশন সর্বশেষ ভার্সনে 4.10, ভালো একটা গিগাহার্টজের প্রসেসর থাকছে, যার কারণে আপনারা office, MS Word, power point সব ধরনের কাজ কিন্তু খুব দ্রুত করে নিতে পারবেন। বিশেষ করে যারা ভিডিও এডিটিং করেন বা বিভিন্ন জায়গায় মার্কেটিংয়ের কাজ করেন, ভালো একটা ল্যাপটপ চাচ্ছেন, নিতে পারেন। এটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন আছে, একেবারে ফ্রেশ, ফিঙ্গারপ্রিন্ট আছে, সাথে তিনটে গিফট সহ ল্যাপটপটি Price রেখেছি আমরা অনলি 25,500 টাকা। 25,500 টাকায় পাচ্ছেন ডেলের এই মডেলটি। এছাড়া ডেলের আরও কিছু ল্যাপটপ আছে, একেবারে ফ্রেশ ল্যাপটপ, একটু দেখাবো আপনাদেরকে, একদমই ফুললি ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটা। এটা 5400, 5400, একদম nano bezel display, face detect sensor, touch screen, backlight keyboard, joystick সব কিছু আছে।
যারা টাচটি নেবেন অ্যাভেলেবল রয়েছে, যারা নন টাচ নেবেন আপনার জন্য নন টাচের Price থাকবে 8 256 জিবি দিয়ে কোর i5-এর 8 জেনারেশন, প্রসেসর গিগাহার্টজ 4.10, ভালো একটা গিগাহার্টজ থাকছে এবং ব্যাটারি ব্যাকআপ থাকে প্রায় 5 ঘন্টা ব্যাকআপ থাকে এই ল্যাপটপটা। পিছনে যদি আমরা দেখি একেবারে full fresh condition packet laptop পাবেন। এটার Price থাকবে অনলি 27,500 টাকা, 27,500 টাকা। কোর i5-এর 8 জেনারেশন, 8 256 জিবি, চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করা যাবে। খুবই চমৎকার ল্যাপটপ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে আপনারা চলে আসবেন। আমাদের কোয়ান্টিটি আকারে ল্যাপটপগুলো আছে। তারপর ডেলের আরেকটি ল্যাপটপ দেখাবো আমরা, এটাও নতুন রিস্টক হয়েছে। এটা হচ্ছে ডেলের 11 জেনারেশন 7320, 7320। এটাও কিন্তু কার্বন ফাইবার বডি ব্যবহার করা হয়েছে এবং সামনে দেখতে পাচ্ছেন বেজেলটা অনেক স্লিম এবং 11 জেনারেশন হওয়ার কারণে এটার গ্রাফিক্সটা আপডেট একটা গ্রাফিক্স আসছে, যেটা আপনি ইন্টেল আইরিস গ্রাফিক্স, আইরিস এক্সি, যেটা 13 জেনারেশনে যে গ্রাফিক্সটা ব্যবহার করা এই ল্যাপটপে পাচ্ছেন। 8 জিবি গ্রাফিক্স আছে, 16 GB RAM, 256 GB SSD, core i5-এর 11 generation, যেটা 4.40 গিগাহার্টসের ভালো একটা প্রসেসর থাকছে। তো এটা ফিঙ্গারপ্রিন্ট আছে, তারপর এখানে ক্যামেরা আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে একেবারে নতুন ল্যাপটপ ভিউয়ার্স, খুবই অফার প্রাইসে থাকছে অনলি 38,900 টাকা, অনলি 38,900 টাকা। আরও ডিসকাউন্ট করে তো যারা আসবেন আমাদের ভিডিও দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আসবেন, আপনাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে এই ল্যাপটপগুলোর উপরে। এছাড়া আরও কিছু মডেল আছে, যেমন এখনকার সময়ে সবচেয়ে পপুলার সিরিজ হচ্ছে 840 G7, 840 G6-এর পরেই কিন্তু G7 আসা শুরু হয়েছে। একেবারে ফ্রেশ কন্ডিশনের 840 G7 রয়েছে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, এনএফসির স্টিকারটাও রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, তারপরে ভি প্রো কোর i5-এর 10 জেনারেশন, 8 256 জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে, ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স আছে, যেহেতু 10 জেনারেশন, সব ধরনের কাজ করতে পারবেন এই ল্যাপটপগুলো দিয়ে। Price থাকবে খুবই অফার Price, অনলি 37,900 টাকায় 10 জেনারেশন দিচ্ছি, 37,900 10 জেনারেশন i5 840 G7। এছাড়া ওয়ার্ক স্টেশন ল্যাপটপ আছে, ZBook firefly, HP ZBook work station, একেবারে নতুন ল্যাপটপ, যারা নিতে চাচ্ছেন এগুলো ওয়ার্ক স্টেশন ল্যাপটপ একদম যুগ যুগ ব্যবহার করতে পারবেন, এগুলো নষ্ট হওয়ার রেকর্ড নেই। অনেক দামি একটা সিরিজ জেডবুকের ওয়ার্ক স্টেশন ফায়ারফ্লাই মডেলটা। এগুলো 16 জিবি র্যাম, 256 জিবি দিয়ে 11 জেনারেশন ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে, আপনারা নিতে পারবেন, চলে আসবেন ফারুক IT solution. আমাদের কোনো আপডেট থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। পিছনে অনেক ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন ডেলের ল্যাপটপ আছে 7400, তারপরে এখানে ইয়োগা ল্যাপটপ আছে, এখানে 360 ডিগ্রি ডেল ল্যাটিটিউডের ল্যাপটপ আছে, এখানে G8-এর ল্যাপটপ আছে, G9 রয়েছে, তারপর 850 ল্যাপটপ আছে, 850 যারা নেবেন G7-এর 850, এখানে জেড বুকের ল্যাপটপ আছে, আরও অনেক প্রিমিয়াম ল্যাপটপ আছে ভিউয়ার্স, একদম 16,500 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের ল্যাপটপ Faruk IT Solution এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তারপরে এখানে আরেকটি মডেল দেখবো আমরা, এটা হচ্ছে 845। 845-এর এই মডেলটি রয়েছে এলিট বুকের রাইজেন 5 16 512 জিবি দিয়ে এই ল্যাপটপগুলো রয়েছে, খুবই অফার Price থাকবে। রাইজেন 5-এর 16 512 জিবি দিয়ে G7-এর ল্যাপটপ 845-এর। তারপরে এখানে রাইজেন 5-এর আরেকটি ল্যাপটপ আছে, একেবারে নতুন, একদম বক্স প্যাড ল্যাপটপ পাবেন আমাদের কাছে এই মডেলটা, 4445 G8-এর ল্যাপটপ, যেটা আপনার 5600 সিরিজের রাইজেন 5-এর গেমিং প্রসেসর ব্যবহার করা আছে, যেটা 16 MB cash থাকবে প্রসেসরের। যত ল্যাপটপ আছে সবচেয়ে ক্যাশ ভালো পাবেন এই ল্যাপটপে। এটার গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে, 16 GB RAM, 512 GB SSD। চাইলে আরও আপডেট করতে পারবেন ল্যাপটপটা। ন্যানোবেজেল ডিসপ্লে, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস। 5600 সিরিজের রাইজেন 5-এর এই ল্যাপটপটি Price থাকছে 41,900 টাকা, 41,900 টাকা হলে পাবেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে, যারা আরও কম বাজেটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন নিতে পারেন। এই ল্যাপটপগুলো আছে, যেটা 7390, 7390 ডেল ল্যাটিটিউড, Price থাকবে 25,500 টাকা। তারপরে কিছু এখন ইন্টারন্যাশনাল নতুনের 3 বছরের ওয়ারেন্টি আছে।
যেটা নতুন ল্যাপটপ।
আপনারা বিভিন্ন জায়গায় মুভ করেন, মার্কেটিং বা স্টুডেন্টদের জন্য ভালো স্পিডি ল্যাপটপ চাচ্ছেন, একটু লো রেঞ্জের মধ্যে আপনারা নিতে পারেন। 360 degree gorilla protector display দিয়ে এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ থাকে 8 ঘন্টা থেকে 9 ঘন্টা ব্যাকআপ থাকে, খুবই ভালো। 8 জিবি র্যাম, DDR4-এর 8 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে। 12 জেনারেশন কোয়াড কোরের এই ল্যাপটপটি 128 জিবি আমরা Price রেখেছি অনলি 21,500, 21,500 টাকা। চমৎকার কালার, সাথে অরিজিনাল টাইপ সি পোর্ট দিয়ে সব জায়গায় মুভ করতে পারবেন। ডলবি সাউন্ড সিস্টেম। এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি পিজে আছে, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে, সব এই মডেলের ল্যাপটপ, এগুলো প্রচুর কোয়ান্টিটি আছে। আপনারা আসবেন, চলে আসবেন Faruk IT Solution, Dhaka Mirpur 10 Chowringhee মার্কেটের তৃতীয় তলা। আমাদের কোনো আপডেট থাকে না, সপ্তাহ 7 দিনই খোলা। পাশে মেট্রো চলে গেছে, ঠিক 252 নম্বর পিলারের সাথে আমাদের শোরুমটি। আর আমাদের শোরুম সপ্তাহ 7 দিনই খোলা থাকে। তো অনেক প্রিভিয়াস ভিডিও রয়েছে, আগের অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আপনাদের কী ধরনের মডেল পছন্দ হয় আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, সরাসরি ফোন করতে পারেন। এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপ নগদের পাশাপাশি আপনারা ইএমআই ফ্যাসিলিটিতে নিতে পারবেন, কিস্তির মাধ্যমে 3 থেকে 36 মাসের বরাবরই রয়েছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।